কাঠ মানে কাঠ, কাঠ বলে তো আর ধাতব বা লোহা হলে হলো না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Duratech Engineering পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। আমাদের আজকের ভিডিওটি আমাদের তৈরিকৃত কয়েকটি সরিষার তেল ভাঙানো তেঁতুল কাঠের জোড়া ঘানি মেশিন নিয়ে। এই জোড়া ঘানি মেশিনের সরিষা ভাঙানোর জায়গাটা পুরোপুরি কাঠের, যেখানে ধাতবের কোনো সংস্পর্শ নেই। এ মেশিনের কাঠটা ওপেন থাকার কারণে তেলের ক্রেতারা এই মেশিনের তেলের ব্যাপারে আকৃষ্ট হয়। আমাদের তৈরিকৃত বিভিন্ন ধরনের মেশিনারিজ ও প্রোডাক্টের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ারের মাধ্যমে আমাদেরকে আপনাদের পাশেই রাখুন। এবং আপনাকেও আর আলাদা করে বলতে হবে না ক্রেতাদেরকে যে এটা কাঠের ঘানি, কারণ এটা সামনে দাঁড়িয়েই দেখা যাচ্ছে ঠিক গরুর ঘানির মতোই কাঠ ঘুরে ঘুরে তেল পড়ছে। এক কথায় বলতে গেলে গরুর ঘানি এবং এই ঘানি একই জিনিস, বরঞ্চ গরুর ঘানির চেয়ে এই মেশিনে দুইটা অ্যাডভান্টেজ আছে। এক হলো এই মেশিনে গরুর ঘানির তুলনায় জায়গা অনেক কম লাগে, দ্বিতীয়ত গরুর ঘানির তুলনায় এই মেশিনে প্রোডাকশন ক্যাপাসিটি অনেক বেশি। এই মেশিনটি পুরোপুরি কাঠের হওয়ার কারণে এ মেশিনে ভাঙানো তেলটাকে cold press extra virgin oil বলা হয় এবং এর ফলে এ মেশিনে ভাঙানো তেলের স্বাদ, গন্ধ, ঝাঁঝ, কালার থাকে অক্ষুণ্ণ, যেমনিভাবে গরুর ঘানিতে থাকে। এই ঘানি মেশিনে সরিষা সহ কালিজিরা, তিল, নারকেল, বাদামের তেলও ভাঙানো যায়। এক কথায় বলতে গেলে চিপলে তেল বের হয় এই টাইপের যে কোনো দ্রব্য থেকেই তেল বের করা সম্ভব। আমরা বেশ কয়েকটি মডেলের তেঁতুল কাঠের ঘানি মেশিন তৈরি করে থাকি, তাই আপনার প্রয়োজন অনুযায়ী যে কোনোটাই নিতে পারেন। এই ভিডিওতে দেখানো ঘানি মেশিন সহ আমাদের তৈরিকৃত সবকটি ঘানি মেশিনের দাম সহ আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন করুন ও ডেসক্রিপশন বক্স ফলো করুন অথবা প্রথম কমেন্টটি দেখুন। আমরা চলে এসেছি আমাদের ভিডিওর শেষ প্রান্তে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করেই শেষ করছি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।